বন্ধুরা, ভারতের তৃতীয় ওয়ানডেতে দারুণ জয়ের পর দক্ষিণ আফ্রিকার অধিনায়ক তেম্বা বাভুমা পুরোপুরি বউখলিয়ে গেছেন। হ্যাঁ বন্ধুরা, বিশাখাপত্তনমে খেলা তৃতীয় এবং সিরিজ নির্ধারণী ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকাকে 9 উইকেটে রীতিমতো উড়িয়ে দিয়ে সিরিজ 2-1 নিজেদের নামে করে নিয়েছে। এই লজ্জাজনক হারের পর দক্ষিণ আফ্রিকার অধিনায়ক তেম্বা বাভুমার চোখে জল এসে গিয়েছিল এবং তিনি পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে আবেগপ্রবণ ও ক্ষুব্ধ হয়ে ওঠেন। যশস্বী জয়সওয়ালের অসাধারণ সেঞ্চুরি এবং বিরাট কোহলির অনবদ্য অর্ধশতকের বদৌলতে ভারত 271 রানের লক্ষ্য মাত্র এক উইকেট হারিয়ে ছুঁয়ে ফেলে। এই জয় প্রমাণ করে দিয়েছে, যদি প্রথম দুই ম্যাচেও রোহিত ও জয়সওয়ালের ব্যাট এমনই চলত, তাহলে হয়তো দক্ষিণ আফ্রিকা সিরিজে একটি ম্যাচও জিততে পারত না। এবং এখন ভারতের এই দুর্দান্ত জয়ের পর দক্ষিণ আফ্রিকার অধিনায়ক তেম্বা বাভুমা এমন এক চমকে দেওয়া মন্তব্য করেছেন, যা শুনে সবার চোখ কপালে উঠে গেছে। কি বলেছেন বাভুমা, সে পুরো ভিডিও আমরা দেখাবো, কিন্তু তার আগে আপনিও যদি ভারতের এই জয় দেখে খুশি হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, টস জিতে প্রথমে বল করতে নেমে ভারত দক্ষিণ আফ্রিকাকে 47.5 ওভারে মাত্র 270 রানে অল আউট করে ফেলে, যেখানে মোট 4টি উইকেট তুলে নেন কুলদীপ যাদব এবং 4টি উইকেট নেন প্রসিদ্ধ কৃষ্ণ। দক্ষিণ আফ্রিকার ইনিংস শুরু হয় রায়ান রিকেলটন এবং কুইন্টন ডি ককের হাত ধরে, কিন্তু প্রথম ওভারেই আর্শদীপ সিং রিকেলটনকে 0 রানে বোল্ড করে প্যাভিলিয়নে পাঠান। এরপর ডিকক এবং বাভুমা দ্বিতীয় উইকেটে 114 রানের পার্টনারশিপ গড়েন, যেটা ভেঙে দেন রবি জাদেজা। বাভুমা 48 রানে আউট হন। ডিকক 80 বলে 106 রান করে দারুণ শতক হাঁকান, কিন্তু তাকে ইয়র্কারে বোল্ড করে দেন প্রসিদ্ধ কৃষ্ণ। এরপর দক্ষিণ আফ্রিকার মিডল অর্ডার ধসে পড়ে। ব্রেথওয়েট 24, মার্করাম 1, ব্রেভিস 29, মার্কো জ্যানসন 17। কেউই বড় স্কোর করতে পারেননি। সামান্য লড়াই করেন কেশব মহারাজ 20 রানে not out, কিন্তু শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার ইনিংস থামে 270 রানে। ভারতীয় বোলিং ছিল সত্যি আগুন। 271 রানের লক্ষ্য তাড়া করতে নেমে রোহিত ও জয়সওয়াল আক্রমণাত্মক শুরু করেন। প্রথম উইকেটে 155 রানের বিশাল জুটি। জয়সওয়াল 75 বলে অর্ধশতক তুলে নেন। রোহিত 54 বলে তার 61তম ওডিআই 50 করে নেন এবং আন্তর্জাতিক ক্রিকেটে 20,000 রানের মাইল ফলক স্পর্শ করেন চতুর্থ ভারতীয় হিসাবে। রোহিত 75 রানে আউট হন। এরপর ক্রিজে আছেন বিরাট কোহলি। তিনি জয়সওয়ালকে সাপোর্ট দিয়ে 116 রানের অপরাজিত জুটি গড়ে ম্যাচ এক হাতেই জিতিয়ে দেন। জয়সওয়াল করেন তার প্রথম ODI century, 100 run not out এবং কোহলি 50 রান। ভারত 9 উইকেট হাতে রেখে দুর্দান্ত জয় তুলে নেয়। যখন ভারতের শিবিরে উৎসব, তখন দক্ষিণ আফ্রিকার ড্রেসিং রুমে নেমে এসেছিল শোকের ছায়া। প্রেজেন্টেশনে বাভুমা আবেগ নিয়ে বললেন, আমাদের বল হাতে ভারতকে চাপে রাখতে না পারা আমাদের বড় ভুল। কুলদীপের বৈচিত্র্য, প্রসিদ্ধের ইয়র্কার, সবাই আমাদের ব্যাটসম্যানদের অসহায় করে দিয়েছে। আমরা যদি 300 320 করতে পারতাম, তাহলে ম্যাচ অন্যরকম হতো। ভারত আমাদের প্রতিটা ভুলের সুযোগ নিয়েছে। বাভুমা আরও বললেন, রোহিতের আক্রমণাত্মক ব্যাটিং এবং জয়সওয়ালের স্থিরতা আমাদের ভেঙে দিয়েছিল। তারা স্পিন হোক বা পেস, সহজেই সামলেছে। কোহলি এলে ম্যাচ একেবারেই হাতের বাইরে চলে যায়। ভারতকে আজ হারানো নামুমকিন ছিল। কুলদীপ এই ম্যাচের আসল হিরো। প্রসিদ্ধ কৃষ্ণও শেষে দুর্দান্ত বোলিং করেছেন। আর্শদীপের প্রথমে উইকেট, জাদেজার টাইট লাইন লেংথ, সব মিলিয়ে ভারত আমাদের নিঃশ্বাস নিতে দেয়নি। শেষে বাভুমা বললেন, এই হার আমাদের চোখ খুলে দিল, ভারতকে কখনোই হালকাভাবে নেওয়া যায় না, আমরা আরও শক্তিশালী হয়ে ফিরব। বন্ধুরা, বাভুমার এই বক্তব্য স্পষ্ট করে দেয় ভারতের শক্তি কি। কুলদীপের বিধ্বংসী স্পেল, প্রসিদ্ধের ইয়ার্কার এবং জায়সওয়াল কোহলির ব্যাট দক্ষিণ আফ্রিকাকে হাঁটু গেড়ে ফালাতে বাধ্য করেছে। এখন প্রশ্ন আপনাদের, রোহিত, কোহলি, জায়সওয়াল কি 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলা উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।